আসসালামু আলাইকুম, আমি কেমিস্ট মাহমুদ, ব্যবস্থাপনা পরিচালক, Momo Scientific Water Technology থেকে বলছি। প্রিয় ভিউয়ার্স, আমরা নতুন বাংলাদেশে পদার্পণ করেছি এবং আমাদের এই নতুন বাংলাদেশে আমাদের একটাই উদ্দেশ্য সবার, যে আমাদের এই সোনার বাংলাদেশকে আমরা বিশ্বের দরবারে মাথা উঁচু করে দাঁড়া করাবো। তারই আলোকে আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার প্রত্যেকের কাছে একটি মেসেজে পাঠিয়েছেন যে আমরা সবাই প্রত্যেকের জায়গা থেকে একজন স্কিল্ড শিল্প উদ্যোক্তা হওয়ার কাজটুকু করতে হবে এবং আমরা চাকরি নিব না, আমরা চাকরি দিব। এই মাইন্ড আমাদের প্রত্যেককে সেট আপ করতে হবে। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে Momo Scientific Water Technology আজ প্রায় 15 বছর যাবৎ বাংলাদেশে ছোট বড় বিভিন্ন ধরনের স্কিল শিল্প উদ্যোক্তা তৈরি করার কাজটুকু করে যাচ্ছে এবং ইতিমধ্যে বাংলাদেশের বিভিন্ন জেলায় আমরা ছোট বড় অনেকগুলো শিল্প স্থাপন করেছি এবং স্থাপন করার কাজটুকু চলমান রেখেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা জানেন যে আমাদের পুরো বিশ্বে আমাদের বর্তমানে আমাদের যে ভূগর্ভস্থ পানি রয়েছে, সে ভূগর্ভস্থ পানি প্রায় 75% কন্টামিনেট হয়ে দূষিত হয়ে গিয়েছে এবং দিন দিন এই দূষিত হওয়ার প্রবণতা বাড়ছে, যে কারণে পুরো ওয়ার্ল্ডে, পুরো বিশ্বে আগামীতে একটা বিশুদ্ধ পানির সবচেয়ে বড় অভাব এবং ক্রাইসিস দেখা দেওয়ার সম্ভাবনা রয়েছে। তারই আলোকে আমরা বাংলাদেশে উদ্যোগ নিয়েছি যে বাংলাদেশের ৬৪টি জেলায় ৬৪টি আমরা অত্যন্ত কোয়ালিটি সম্পূর্ণ mineral water factory স্থাপন করব এবং সেই ফ্যাক্টরি স্থাপন করার লক্ষ্যে আমরা চায়নার একটি প্রতিষ্ঠিত কোম্পানি এবং আমাদের Momo Scientific Water Technology র যৌথ উদ্যোগে আমরা বাংলাদেশের ৬৪টি জেলায় ৬৪টি mineral water factory স্থাপনের উদ্যোগ গ্রহণ করেছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা অত্যন্ত স্কিল্ড এবং অত্যন্ত কোয়ালিটি মাইন্ডেড যারা শিল্প উদ্যোক্তা হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা মাত্র ৬৪টা প্রজেক্ট বাংলাদেশে আমরা করব ৬৪টি জেলায়। সেই জায়গাটিতে আমাদের কিছু রিকোয়ারমেন্ট রয়েছে। আপনারা যারা আমাদের এই রিকোয়ারমেন্টগুলো ফুলফিল করতে পারবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের প্রথম রিকোয়ারমেন্ট হলো আপনাকে একজন স্কিল্ড শিল্প উদ্যোক্তা হওয়ার জন্য যে মেন্টালিটি সেটা থাকতে হবে এবং ২ নম্বর হলো আপনি আপনার জেলায় যেখানে আপনি এই ফ্যাক্টরিটি সেট আপ করতে চান সেই জায়গাটির ভূগর্ভস্থ পানি আপনার কোয়ালিটি চেক করা আছে কিনা, না থাকলে সেই কোয়ালিটি চেক করে যদি 50% পানির কোয়ালিটি আমাদের সাথে কমপ্লাই করে, সেই ক্ষেত্রে আমরা ওই জেলার ওই নির্ধারিত স্থানে আমরা ফ্যাক্টরিটি স্থাপন করব। ৩ নম্বর হলো আপনি একজন শিল্প উদ্যোক্তা হিসাবে এই ধরনের একটা শিল্প প্রতিষ্ঠা করার জন্যে আপনার ন্যূনতম ক্যাপিটাল ৩ কোটি টাকা থাকতে হবে। কারণ আপনি শুধুমাত্র মেশিনারিজ ক্রয় করে এই ফ্যাক্টরি স্থাপন করলেই হবে না। আপনারা জানেন যে একটি প্রজেক্ট স্থাপন করতে হলে তার মেশিনের পাশাপাশি তার কিছু এক্সট্রা কিছু ক্যাপিটাল আপনাকে হাতে নিয়েই একটা প্রজেক্টের যাত্রা শুরু করতে হবে। যেমনটি হলো একটা ল্যান্ড, তার একটা ফ্যাক্টরি শেড কস্টিং, তার ট্রান্সপোর্টেশন কস্টিং, তার একটা রানিং ক্যাপিটাল কস্টিং, এ সব কিছু মিলে একটা প্রজেক্টের 50% যদি মেশিনারিজ কস্টিং হয়, তাহলে বাকি 50% কস্টিং আপনাকে আদার্স রেখে ন্যূনতম ৩ কোটি, অর্থাৎ আমাদের সর্বনিম্ন প্রজেক্ট হলো ৪,০০০ বোতল পার আওয়ার ক্যাপাসিটি। সুতরাং এই জন্য ন্যূনতম ৩ কোটি টাকা আমাদের ক্যাপিটাল নিয়ে এই ধরনের শিল্প আপনাকে স্থাপন করার কাজে যাত্রা শুরু করতে হবে। ৪ নম্বর হলো আপনাকে অবশ্যই একজন কোয়ালিটি মাইন্ডেড হতে হবে, কারণ আপনার প্রজেক্টের আমাদের যে শিল্পগুলো আমরা এস্টাবলিশ করব সেই শিল্পগুলার যে প্রোডাক্ট, সেই প্রোডাক্টের 100% কোয়ালিটির বিষয়ে আমরা খুবই সচেতন থাকব। এই কারণে আমরা যিনি শিল্প উদ্যোক্তা হবেন তিনি কোয়ালিটি মাইন্ডেড হতে হবে। এই প্রোডাক্টগুলো শুধু আমরা বাংলাদেশে সেল করব না, আমাদের এই প্রোডাক্টগুলো বিশ্বের বিভিন্ন দেশে আমরা সেল করার জন্য যে কোয়ালিটি মেনটেন করা দরকার সেই কোয়ালিটি মেনটেন করে আমরা তৈরি করার পরিকল্পনা নিয়েছি। এজন্য আপনাকে অবশ্যই কোয়ালিটি মাইন্ডেড হতে হবে। আর আপনার একটা সুস্পষ্ট আপনার একটা বিজনেস রোডম্যাপ থাকতে হবে, যে আপনার এই বিজনেস রোডম্যাপ বলে দিবে যে আপনার ড্রিম কি, আপনার পরিকল্পনা কি, আপনি কি চাচ্ছেন, আপনি আপনার দেশকে কোথায় নিতে চাচ্ছেন। এই ৫টি গুণাগুণের ভিত্তিতে আমরা ৬৪টি জেলা থেকে ৬৪ জন স্কিল শিল্প উদ্যোক্তাকে আমরা ইনভাইট করতেছি আমাদের কোম্পানিতে। আপনারা যারা এই ধরনের স্কিল শিল্প উদ্যোক্তা হতে চান তারা দেরি না করে আমাদের সাথে দ্রুত যোগাযোগ করুন। আমরা আমাদের কাজ শুরু করে দিয়েছি ইতিমধ্যে। আমরা ইনশাল্লাহ ২০৩০ সালের মধ্যে আমরা ৬৪টি জেলায় ৬৪টি mineral water factory স্থাপন করব ইনশাল্লাহ। আল্লাহ আমাদের সহায় থাকবেন, আল্লাহ আমাদের সাহায্য করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।